ডাকসু নির্বাচনে আমার প্রথম ভোট দেবার অভিজ্ঞতা কেমন ছিল? Welcome back to my channel, this is PROGGA. আজকে খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ সকাল সকাল গিয়ে আমরা ভোট দিয়ে আসবো এমন প্ল্যানই করেছিলাম। কিন্তু ক্যাম্পাসে এসে দেখি আমার মতো এমন প্ল্যান অনেকেই করেছিল, তাই সকাল সকাল অনেক লাইন ছিল। সকালে এসেই আমি বাসে করে গিয়েছিলাম, ভার্সিটি বাসে, কারণ একদম সরাসরি আমাকে নামিয়ে দিবে কার্জনে। অনেক পুলিশ ছিল গেটের এখানে এবং চেকিং করে করে ঢোকাচ্ছিল ভেতরে। যদি কারো কাছে আইডি কার্ড না থাকে তাহলে আর ঢুকতে দিচ্ছিল না। আর এই যে এখানে এত বড় লাইন, আমার তো দেখে এত অবাক লাগছিল। আমি প্রায় পৌনে আটটাতেই চলে গিয়েছিলাম, পৌনে আটটাতে এত বড় লাইন। ভিসি চত্বরের এখানেও অনেক পুলিশ ছিল। আমার সেন্টার ছিল কার্জন হল, কারণ আমার হল ছিল সুফিয়া কামাল। আর এই যে টিএসসির এখানে, এখানেও বেশ লাইন ছিল। আর এই যে জিমন্যাশিয়াম, এখানে যে হল পড়েছিল, এখানে এত বড় লাইন, মানে খেলার মাঠের যে গেট আছে সেটা বাইরে চলে এসেছে। আমার তো দেখে খুবই ভয় লাগছিল যে আমারটারও নিশ্চয়ই অনেক বড় লাইন হবে এত সকাল সকাল। আমি কার্জনে ঢুকে গিয়েছি, এখানে অনেক মানুষ ছিল, অনেকেই সকালে আসার কথা প্ল্যান করেছে আমার মতো। আর এই যে কার্ড দেখাতে দেখাতে আমি আসছি, কারণ বিভিন্ন পয়েন্টে কার্ড দেখছিল। আমারটা ছিল ভূতত্ত্ব বিভাগ, এটা বেশ দূরেই ছিল। এখানে অবশ্য আমার অ্যাডমিশন এক্সাম হয়েছিল। আর এতে তোমরা দেখতে পাচ্ছ কত বড় লাইন, আমার সামনে পাঁচশো জন তো হবেই, এত বড় লাইন ছিল। আটটা বাজতে পাঁচ মিনিট আগে আমি এই লাইনের কাছে এসে পৌঁছেছি এবং দেখলাম এত বড় লাইন। তারপর লাইনটা আস্তে আস্তে আগাচ্ছিল, লাইনটা দুই ভাগে ভাগ করে দিয়েছিল। আর এই যে এটা হচ্ছে গেট। আর এই যে মিমসা, তার আসতে একটু দেরি হয়ে গেছিলো, আমার ভোট দেওয়া শেষ। You can see আমার হাতে কালি আছে, আমার ভোট দেওয়া শেষ। ভেতরে বেশ জ্যাম ছিল, বাট did it. আর এই যে ভূতত্ত্ব বিভাগের সামনে অনেক রোদ ছিল, কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ ছিল, সবাই এনজয় করছিল, বড় লাইন ছিল। আর এই যে আমার এবং মিমসার দুইজনই ভোট দেওয়া শেষ, ইয়ে! বাকিরাও এসে আমরা একটু কথাবার্তা বলছিলাম, মজা করছিলাম। মজাই লাগছিল, একটা উৎসবমুখর পরিবেশ, সবাই আনন্দ করছে, মনে হচ্ছে কোনো একটা উৎসব চলছে। আর এই যে আমরা সবাই ভোট দিয়েছি, একটা ঐতিহাসিক ভোট আসলেই, কারণ অনেক বছর পর হচ্ছে। আমি মন থেকে দোয়া করি যেন নিয়মিত হয় আমাদের ডাকসু ইলেকশন। অ্যান্ড তারপর এই যে একটু ইন্টারভিউয়ের পালা, আজকে এটা তো চলতেই থাকবে। এবং এটার পরে আমি আমার প্রিয় সিঙ্গারা খেয়ে নিলাম। এভাবেই হলো আমার প্রথম ডাকসু ইলেকশনের এক্সপিরিয়েন্স। Bye bye.